ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ৪ জুলাই ২০২৫ শুক্রবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার মিরপুরে, মিরপুর ১ নম্বর হাটে। এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল ৭টা থেকে বিকাল ৪টা ৫টা পর্যন্ত। এটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বেরোনো পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কি দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ, সুন্দর সানগুলো দেখতে পাচ্ছেন। জিল্লু ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন
এই তো ভাই, সানগুলোর বাচ্চা কত করে যাচ্ছেন?
ভাই? সানগুলোর বাচ্চা এটা পাচ্ছি 10,500 টাকা।
10,500 টাকা পিস।
হ্যাঁ, সেলফ ফিড, নিজে নিজে খেতে পারে। এই যে দেখেন,
মাশাআল্লাহ, ওরে বাবা, ভালোই তো লাল আছে।
হ্যাঁ খুবই সুন্দর, দোনোটাই একই।
এটা তো মল্টিং আছে, আবার চেঞ্জ হবে আরো।
হ্যাঁ, মোল্ডিং হলে আরো সুন্দর কালার আসবে। এবং এখানে আছে আপনার গ্রিন চিক, ইয়েলো সাইডের রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, গ্রিন চিক কোন ইয়েলো সাইডের না, ডাবল ফ্যাক্টর দেখি একটু।
জি জি জি, ডাবল রেড সব দি একটা।
ওরে বাবা, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এগুলো ভাইয়া 2800 টাকা পার পিস।
এগুলো কত করে পড়ে ভাই? 2800 টাকা। এটা তো ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যায়।
আলোচনার সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে অবশ্যই।
মাশাআল্লাহ। তো জিল্লু ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জি, 01683053596, লোকেশন ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর।
জি, ঢাকা মিরপুর।
আর ডেলিভারি তো করেন?
ডেলিভারি অবশ্যই করি, আলোচনা সাপেক্ষে ঢাকার বাইরে ডেলিভারি করা সম্ভব।
আচ্ছা, আর ইয়ে ইয়ে এই হোয়াটসঅ্যাপ আছে।
জি,
আর ঢাকা শহরের যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চাই দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ দেওয়া যাবে। জি।
কখন কত যাচ্ছেন লুটিনো পাল?
এটা ভাই রানিং জোড়া, এটা আপনার ফিক্স 6000 টাকা পড়বে।
ফিক্স 6000 টাকা পড়বে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এগুলো কি হ্যান্ড ফিডিং এর বাচ্চা না?
এগুলো হ্যান্ড ফিডিং আছে, সেলফ ফিট আছে, মিলায় দেবে।
মাশাআল্লাহ, আচ্ছা, চমৎকার লুটিনো পাল আসছে বাচ্চাটা।
জি, এই লুটিনো পালটা পড়বে আপনার ফিক্সড 2500 টাকা,
এগুলো পিস কত করে পড়বে? ফিক্স 2500। আর বাকিগুলো
আর বাকিগুলো 2000 টাকা করে।
2000। আর নিচের এগুলো লাভবার্ড?
আবার নিচের লাভবার্ড গুলা 2000 করে পড়বে ফিক্সড, এগুলো হ্যান্ড ফিডিং এর।
আচ্ছা,
এটা সেলফ ফিট, এটা আপনার 2500 টাকা পড়বে।
2500। আর কাঁধের ককাটিল
এটা আবার সেলফ ফিট, এটা ফুল টাইম, এটা 2500 টাকা পড়বে।
2500। ভাইজান ফোন নাম্বারটা বলে দিন।
01568281938, লোকেশন মিরপুর 14।
ভাইয়ের নাম?
সোহেল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি আপনার কি ব্রিডিং পেয়ার নাকি? হ্যাঁ, কয় পেয়ার আনছেন ভাইয়া?
হ্যাঁ, বিডিং। পাঁচ জোড়া 1000, সেট আপ সহকারে নিলে 4000।
সেটা নিলে 4000, এমনি জোড়া নিলে আলাদা 1000।
জি জি জি, 1000।
5 জোড়া আনছেন না?
না, তিন জোড়া।
ও 3 জোড়া, সরি।
জি জি,
আগে তো বাচ্চা করছে আপনার কাছে?
অবশ্যই। এই যে এটা হলো দুটো মাস্টার পেয়ার, নিউ এডেল বাচ্চাটা।
2 জোড়া মাস্টার তো এক জোড়া নিউ অ্যাডাল্ট। পিস কত করে যাচ্ছে ভাইয়া বাচ্চা?
200 টাকা।
200 করে না? হ্যান্ড ফিডিং এর বাচ্চা সবগুলো। এই চারটা কি এক ঘর থেকে আসছে?
একবারে।
ফিক্স 200 টাকা, কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে যদি নেয়। কিছু কম রাখা যাবে। আলিফ ভাই কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই, তোমাদের ভালোই আছি। কি অবস্থা পাখি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছে।
গলায় দুটো দেখা যাচ্ছে।
জি ভাই, সুপার টেম করা কোকাটেল।
কত করে যাচ্ছে?
এটা হলো মেল, এটা হলো কথা বলতে পারে, ওর জোড়া হলো এটা।
তাই?
জি, এই জোড়াটা যদি কেউ না একদম 6500, সিঙ্গেল নিলে পার পিস 3500।
3500 টাকা।
জি, এখানে দেখান।
আর রিং হচ্ছে দেখা যাচ্ছে।
আচ্ছা, রিংনেক পেয়ারটা এটা রানিং পেয়ার ভাই, বিডিং হিস্টোরি আছে আমার কাছে, 4500 টাকা। সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
না ভাই, ফিক্স প্রাইস।
আর কালো জাবা?
কালো জামা ভাই 1000 টাকা জোড়া।
1000 করে।
জি, রানিং পেয়ার।
আর এখানকার ককাটিল?
এখানে ভাই মেলগুলো কথা বলতে পারে, এটা কথা বলতে পারে, এটা কথা বলতে পারে, নিচেরটা কথা বলতে পারে, এটা কথা বলতে পারে। জোড়া পড়বে পার জোড়া 3500 টাকা, রানিং পেয়ার।
গ্রিন চিকনুর?
গ্রিন চিকনটা টেম ভাই, এটার দাম জি সুপার টেম করা, এটার দাম পড়বে আপনার হলো 5000 টাকা।
আছে 5000 টাকা।
জি, আপনি ওইগুলো দেখেন।
মাশাআল্লাহ, এটা 5000 টাকা পড়বে না?
জি ভাই, 5000 টাকা সুপার টেম করা।
সুপার টেম মাশাআল্লাহ। আর ডায়মন্ড ডাব?
ডায়মন্ড হবে 1000 টাকা জোড়া।
1000 করে জোড়া।
জি, ফিন্সগুলো 1000 টাকা জোড়া।
ফিঞ্চ? ফিঞ্চ। আর ককাটিল?
কোকাটেল ভাই এগুলো প্রত্যেকটা টেম করা, 3500 টাকা পার পিস। ইংলিশ একটা বাজরিক আছে 1500 টাকা মেল।
এটা না স্প্যাঞ্জেল।
জি, লাভবার্ড গুলো ভাই আপনার পড়বে 3500 টাকা জোড়া।
আর লাভবার্ড? 3500 টাকা জোড়া।
জি, একটা ইউইং আছে ব্লু ইউইং নিচে, এটার দাম পড়বে 3000।
3000। মেল না ফিমেল এটা?
জি, ওটা ভাই ফিমেল।
ফিমেল। তাহলে তো ফোন নাম্বারটা বলে দিও।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ঠিকানা? আর ডেলিভারি তো করো এই হোয়াটসঅ্যাপ কি আছে?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই নাম্বারে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
মিনাজ, তুমি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই, তোমাদের ভালোই আছি। এই পায়না সানপুরে কত হচ্ছে এটা?
ভাই এটা সুপার টেম কিন্তু ভাই।
সুপার টেম।
জি ভাই।
দেখাও তো কিরকম সুপার টেম।
ভাই দাঁড়ান, আমি একটু এটা ঘুরে দেখে আপনাকে। এদিকে আসো, এই দেখেন কাঁধে চলে যায়, কাঁধে কাঁধে থাকবে ভাই, কিন্তু যাবে না। এই যে দেখেন, ভাই 20,000 টাকা চাচ্ছি ভাই।
কত যাচ্ছ? 20,000।
জি ভাই।
দাঁড়ানো দেখি একটু পাইডে ভাব আছে হালকা না?
জি জি, অনেক ফ্রেন্ডলি ভাই পাখিটা, এই যে দেখেন পুরো ঘুমায় যাবে,
পাইডে ভাব আছে হালকা। ফিক্স প্রাইস না তো, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে
আচ্ছা, আর এখান থেকে নিলে সানকুনো?
ভাই। পেটটা ভাই একদম 25,000 টাকা পড়বে, কোন দামাদামি করতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, আর পাইনাপেল
পাইনাপেল কোন ডিএনএ আছে, এটা একদম 6,500 টাকা পড়বে।
6500। ককাটেল লুটিনো
পকেটের ফিমেলটা ভাই 2500 টাকা পড়বে ভাই।
2500। রেইনবো লরি
ভাই রেনবো লরিটা ভাই এটা ফিমেল ডিএনএ করা, এটা ভাই 18,000 টাকা দাম চাওয়া, 17,000 টাকা ফিক্স ভাই।
18,000। এটা
এখানে দুটোটাই ফিমেল ভাই, এখানে ফিমেল গুলো পিস পড়বে হলো 15,000 টাকা করে।
পিস কত পড়বে? 15,000।
আর এটা রানিং পেয়ার ভাই, মেলটা টেম আছে, কিন্তু পেয়ার করার পর একটু টেমটা নষ্ট হয়ে গেছে, এটা ভাই পেয়ারটা পড়বে 35,000 টাকা ফিক্স।
35,000।
এখানে টেম ভাই দুইটাই, রেড কালারটা টেম, ইয়েলো কালারটা টেম, সুপার টেম ভাই এগুলো।
কোনটা কত পড়বে?
ভাই ইয়েলো কালারটা পড়বে হলো আপনার 20,000 টাকা, রেড কালারটা 22,000 টাকা।
22,000।
সুপার টেম দেখে নিয়ে যাবো ভাই।
আর এই সবুজটা কত পড়বে?
ভাই সবুজ টিয়া বেবি, এটা 3 মাসের বেবি, এটা পেয়ার পড়বে হলো ভাই আপনার 4000 টাকা একদম।
4000। আচ্ছা, এটা নিচে গুলো দেখি একটু।
এর নিচে ভাই কিছু পনেরো বেবি আছে আপনার।
ওই টিয়ার বাচ্চা একটা আছে না?
জি ভাই, একটা টিয়ার বেবি আছে ভাই।
দেখি একটু টিয়ার বাচ্চা কত পড়বে?
ভাই এটা 4000 টাকা ভাই, ফুল অ্যাক্টিভ বেবি ভাই।
4000। মাশাআল্লাহ, 4000 টাকা। আর এই পাইনাপেল গুলোর বাচ্চা?
পাইনাপেল কোন বাচ্চাগুলো একটু দেখাই আপনাকে কালার গুলো তার।
ওরে বাবা, কত করে পড়বে এগুলো?
এগুলো পার পিস ভাই কোন দামাদামি করতে পারবে না, 2800 করে পড়বে।
2800।
জি
মাশাআল্লাহ। আর গ্রিন চিক
গ্রিন চিক ভাই 2500 করে।
2500। মাশাআল্লাহ। তো মিনাজ, ফোন নাম্বারটা বলে দিও।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729406, লোকেশন মিরপুর 14।
হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে?
জি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
রনি কেমন আছো ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। আচ্ছা, কি কি আছে?
এই অল্প কিছু পাখি আছে ভাই। এই জোড়াটা 7000 টাকা।
7000। আর এগুলো 7000 করে।
এগুলো ভাই 7000 টাকা জোড়া।
ফিঞ্চ,
ফিঞ্চগুলো 1000, ডায়মন্ড হবে 1000 টাকা।
বাজিগার
বাজিগার গুলো 600 টাকা জোড়া।
আর গ্রিন চিক
গ্রিন চিকগুলো 7000 টাকা জোড়া।
এখান থেকে নিলে 7000 করে।
এইখান থেকে 7000।
সানগুলো কত যাচ্ছে?
কানেটা 32,000 টাকা ভাইয়া।
ডিএনএ কার্ড আছে।
জি ডিএনএ কার্ড আছে।
আর ককাটি অ্যালবিনো 2500।
এটা 2500 টাকা ভাইয়া।
নন টেম লাভবার্ড
নন টেম লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
3500 করে জোড়া। আর এখানে দেখি হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে, পাইনাপেল করুন
এখানে ভাই পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো ভাই মাত্র 2500 টাকা করে পিস।
কত?
2500 টাকা করে।
2500 টাকা পিস,
জি। আর এখানে সানের বাচ্চা আছে দুইটা, এগুলো ভাই 9000 টাকা করে পিস।
9000 টাকা করে। মাশাআল্লাহ। রনি ফোন নাম্বারটা বলে দাও।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
এই মুহূর্তে আছে নাম্বারে?
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ভাইজান হ্যান্ড ফিডিং এর বাচ্চা কোনটা কত কম চাচ্ছেন?
আর এটা সান 8000 টাকা,
সানকুলের বাচ্চা 8000,
আর হলো 1500।
রুটিনে ককাটি 1500।
হ্যাঁ,
আচ্ছা,
আর এটা হলো 2500
2500। পাইনাপেল কোনো ইয়েলো স্যারের ডাবল ফ্যাক্টর 2500।
পাইনাপেল কোনো। হ্যাঁ,
আর কত করে যাচ্ছেন?
এটা ইয়েলো কালার 5000 টাকা, 4000 রানিং।
5000। ইয়েলো ফিশার রানিং,
আর হলো 4000, 4000 টাকা জোড়া।
রুটিন ফিশার অফলাইন সেমিনো 4000।
ক্রিমিনো Red of line. R cockatiel দুটোই মেল,
cockatiel রুটিন বাল দুটোই মেল, পিস কত পড়বে?
মেল পিস 2200 করে।
আর লাভবার্ড
লাভ বার্ড এটা হলো, এদের হলো 1500 টাকা পিস, আর এটা হলো 1200 টাকা পিস।
লাইম অফলাইন। আর ইরুইন
ইউরিন 5000 টাকা জোড়া রানিং।
5000। ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01783305630।
ভাই ঠিকানা?
ঠিকানা হলো মিরপুর 7 রূপনগর আবাসিক।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ আছে, ডেলিভারি সারা দেশ।
শাওন ভাই সানকুনের বাচ্চা কত যাচ্ছেন?
সানকুনের বাচ্চা এগুলো ফুল টাইম 12,000 টাকা পার পিস,
12,000 টাকা পার পিস। দেখি একটু, মাশাআল্লাহ।
একবারে সুপার টেম।
হালকা হালকা নিজে খেতে পারে।
হ্যাঁ, নিজে নিজে খায়।
আর লুটিনো ককাটেল
লুটিনো ককাটেল নিলে একদম 1500 করে রাখবো,
1500। আর এই সানগুলোর বাচ্চা
এটাও 12,000।
12,000 টাকা। আর ভেতরে গ্রিন চিক আছে অনেকগুলো,
গ্রিন চিক গুলো 2500 করে একদম।
একদম 2500 ফিক্স প্রাইস।
জি।
আর ককাটেল কত করে যাচ্ছেন?
ককাটেল 4000 টাকা জোড়া,
4000 টাকা। গ্রে নিলে
গ্রে নিলে 3000।
3000। আর সানগুলো এগুলো
এগুলো 10,000 টাকা পার পিস। এগুলো সব টেম, একটা টেম ছাড়া নাই, সব টেম, সুপার টেম।
সব টেম না? সব টেম মাশাআল্লাহ। আর এই পেয়ার
ওই পেয়ার 32,000,
32,000 মাশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিএনএ কার্ড আছে।
আর ডিমে কাট আছে। আর নিচের পেয়ার
নিচের পেয়ারও 32,000।
ওটা 32,000। মাশাআল্লাহ। শান ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Phone number 01719460179, location Mirpur 1।
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, সব আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছেন এখানে কিছু গ্রে ককাটিলের বাচ্চা আছে, আর একটা হচ্ছে লুটিনো।
লটিন আছে।
ভাই গ্রে কত করে যাচ্ছে পিস এগুলো ভাই?
গেরে এই যেটা বড় এটা হলো 1500 টাকা, এটা হলো 1300 টাকা, ছোটটা 1300 টাকা, আর লটিনোটা 1500 টাকা ভাই, একদম কটকটা মাল।
আচ্ছা ছোটটা 1300, আর লুটিনো 1500। লুটিনো রেড আই মাশাআল্লাহ।
রেডাই রেডাই তো অবশ্যই।
আর বাজিগর এখানে কত করে?
আর বাজিগর সেট আপ ভাই, এটা তিনটা বেবি আছে 1600 টাকা, এটা দুইটা আছে 1400 টাকা, এটা তিনটা আছে একটু সাইজ ছোট 1500 টাকা, ঠিক আছে।
কয়টা বাচ্চা এখানে? তিনটা বাচ্চা 1600, 1400, 1500। এখান থেকে নিলে মানে সবগুলো করে বাচ্চা আছে কিছু কিছু।
হ্যাঁ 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 বাচ্চা আছে। আর এই আছে লটিনো একটা আছে, ঠিক আছে,
লুটিনো মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা 2200 টাকা পড়বো, ঠিক আছে, এটা 1200 টাকা।
আর ডিম সহ নিলে 1200। আর এখানে কয়টা বাচ্চা?
কোনো তিনটা বাচ্চা ভাই।
তিনটা বাচ্চা মাশাআল্লাহ। ভাইয়া ফোন নাম্বারটা বলে দিন।
01722908114 খাবার।
জুলাস ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া।
ব্যবসা কেমন চলতেছে বর্তমানে? আচ্ছা এখানে একটা অলিভ রিং নেক পেয়ার দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি,
পেয়ার কত যাচ্ছেন?
জোড়াটা চাচ্ছে 28,000 টাকা। হ্যাঁ, ফিমেলটা টেম করা আছে, মিঠু মিঠু বলে।
28,000 টাকা। আচ্ছা তাই মাশাআল্লাহ, 28,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম আলোচনা সাপেক্ষে।
আর কোনুর
কোনোটা 7,000 টাকা, 100% ডিএনএ করা,
100% ডিএনএ করা।
100%।
আর এই ব্রাউন ঠোঁটে কত পড়বে?
ব্রাউন ঠোঁটটা আজকের জন্য অফার প্রাইস একদম 16,000 টাকা, একদম 100% ডিএনএ কার্ড আছে।
16,000। ডিএনএ কার্ড আছে? ডিএনএ কার্ড। আর লুটির ওইটার অপলাইন
রেডেড অফার লাইন মাত্র 4,500 টাকা জোড়া।
4500।
হ্যাঁ,
আর এখান থেকে পাইনাপেল
পাইনাপেলটা মেল ডিএনএ করা 3500 টাকা, 100%।
3500। আর এই হোয়াইট হেড কোনুর
এটা পড়বে হলো 15,000 টাকা।
মেল আছে ভাই?
এটা মেল ডিএনএ করা।
ডিএনএ করা মেল।
হ্যাঁ
আর এই থান
ভাই, দুইটাই সুপার টেম, নটটায় কথা বলে, 100% জোড়া ডিএনএ করা। এই জোড়াটা পড়বে 35,000 টাকা ফিক্স। দুইটাই টেম, সুপার টেম।
আর নিচের এটা
এটা ছেলে পাখি, এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে হলো 17,000 টাকা।
17,000।
100% ডিএনএ করা।
জুয়েল ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01780109955। লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। রতন ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। আচ্ছা কি কি পাখি আনলেন ভাই?
এই যে আজকে এখানে টেম সাইজের সানকুনোর বেবি আছে তিনটা, এই খুব সুন্দর বেবি, বয়স 1 মাস চলতেছে এবং পিঠে যে হলুদ কালার, হলুদ পশমও বের হইতেছে, আর কালার ফাটতেছে, খুব সুন্দর, সুস্থ সবল।
আচ্ছা, কালার ফাটতেছে আর কি, আবার ক্লোজিং লাগানো আছে।
হ্যাঁ, ক্লোজিং লাগানো আছে।
মাশাআল্লাহ। পিস কত করে যাচ্ছেন এগুলো?
এগুলা পিস 8,000 টাকা করে পড়ে, 3 পিস আছে।
8,000 করে, 3 পিস আছে না?
হ্যাঁ, আর এইখানে রেনবো লরি আছে এক piece female, full adult female, এটা দাম চাচ্ছে আমরা 13,000, 15,000 চাই, 13,000 টাকা সেল করবো।
মাশাআল্লাহ। এরপরে আসে এই যে, হ্যাঁ আচ্ছা
নিচে ইংলিশ ক্রিস্টেড আছে খুব সুন্দর একটা জোড়া, new adult pair, big size, এটা দাম চাচ্ছে 8,000 টাকা।
8,000 করে না?
হ্যাঁ, এর নিচে একটা জোড়া আছে ইংলিশ, এটাও নিউ অ্যাডাল্ট, এটাও 8,000 টাকা।
8,000 টাকা পড়বে,
হ্যাঁ, 8,000 টাকা জোড়া। এখানে একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে ইংলিশ ক্রিস্টেড ব্যাকফিল, এটা দাম চাই 10, তবে 9,000 টাকা সেল করবো।
9,000 রাখা যাবে। লাভবার
এক জোড়া লাভবাট আছে ফিশার, ডিম বাচ্চা করে, এটা পড়বে 4,000 টাকা জোড়া।
4,000। ককাটিল
ককটাল এখানে যেটা কাঠিতে বসা আছে বিপাইট মেল আর ঝর্ণাপাল ফিমেল, ওটা পড়বে 4,500। আর সিঙ্গেল একটা মেল আছে অ্যালবিনো, ওটা 3,000 টাকা।
আচ্ছা, আর হচ্ছে রিংনেক,
এখানে লুটিনো রিংনেক আছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মেলটা, এটার দামটা ফিক্স 45,000 টাকা জোড়া।
এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে মেলটা, 45,000।
এর পাশে আছে অ্যালবিনো রিংনেক, এটাও মাস্টার পেয়ার, খুব ফ্রেশ পাখি, এগুলো দাম চাচ্ছি 35,000।
আচ্ছা
তবে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
35,000। আর ককাটিল
ককাটাল এখানে দুইটা পেয়ার আছে, হোয়াইট ফেস হেভি বিপাইট, ওটা পড়বে 4,000 টাকা একদম।
4,000।
আর এখানে গ্রে কালার যেটা, ওটা পড়বে একদম 3,000 টাকা জোড়া। এখানে এক জোড়া আছে বিপাইট, এটা দাম পড়বে আপনার একদম 5,000। আর নিচে একটা জোড়া আছে ঝর্ণাপাল ফিমেল আর লুটিনো মেল, ওটা পড়বে একদম 4,500।
আর এখান থেকে নিলে বাজিগার
এখানে বাজবে এগুলো লুটিনো রেড আই যেটা, ওটা 2,000, আর বাকিগুলো 1,000 করে।
আর কোনুর
কোন ব্লু কোন দুইটা মেল আছে, এই দুইটা মেল আপনার দাম চাচ্ছে আপনার এক এক পিস 5,000 টাকা করে, দুইটাই মেল ডিএনএ। আর একটা গ্রিন চিক কোনুরের মেল আছে, এটা আপনার ডিএনএ কার্ড সহ 3,000 টাকা সিঙ্গেল।
সানকোনুর,
সান কোনুর আছে, এটা ডিম বাচ্চা করে ডিএনএ কার্ড সহ, দাম চাচ্ছে আপনার 35, তবে একদম 32,000 টাকা সেল করবো।
আচ্ছা সানচিক
পাশে সানচিক আছে ডিএনএ কার্ড সহ ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম চাচ্ছে 27,000 টাকা।
27,000।
দুই জোড়া কুনুর আছে, পাইনাপেল আছে এক জোড়া, হ্যাঁ দুইটাই ডিএনএ কার্ড সহ, রেড ফ্যাক্টর, ডাবল রেড ফ্যাক্টরের পাখি, 8,000 করে জোড়া যাচ্ছে।
এক জোড়া গ্রিন চেক, এক জোড়া পাইনাপেল 8,000 করে জোড়া। লাভবার্ড
হলুদ রঙের এক জোড়া লাভবার্ড আছে, এটা দাম চাচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট 4,000।
এগুলো ফিচার চার, গ্রিন ফিচার
আর গ্রিন ফিশার যেটা ডিম বাচ্চা করে, ওটা 4,000 টাকা পড়বে।
4,000।
তো রতন ভাই, আপনার ফোন নম্বর একটু বলে দিন।
জি ভাই, আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আর আমার এটা হাটেরটা 45,000 টাকা, রেড মোলাকান লরি।
আর হাতের এটা কত পড়বে? 35। আচ্ছা, এটা হ্যান্ড ফিডিং আছে এখনো?
না, এটা নিজে নে সেলফ ফিট। হ্যাঁ হ্যাঁ, সেলফ ফিট হয়ে গেছে।
হয়ে গেছে না? মাশাআল্লাহ। নাম্বারটা আবার বলে দেন।
01839790161। লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আচ্ছা ঠিক আছে না? এটা ভাই এই অবস্থা তো আছে না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার।
সাদ্দাম কি অবস্থা ভাই, কেমন আছো তুমি?
এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই সানকোনো কত যাচ্ছে এটা?
সানকুনোর ভাই এটা জোড়া আছে, এটা ফিমেলটা আর ওই যে এটা মেলটা, দুইটাই সুপার ট্যাপ, দুইটাই ট্যাম, এটাও ট্যাম এটাও ট্যাম।
দুইটাই টেম করা দেখি মাশাআল্লাহ। এটা টেম একটা, এটাও টেম।
জি জি,
জোড়া কত পড়বে আর পিস কত পড়বে?
জোড়া পড়বে আপনার একদম কোনো দামাদামি না, একদম 30,000 টাকা।
একদম 30,000।
ট্যামটা 30,000 টাকা।
মাশাআল্লাহ। আর রিংনেক দেখা যাচ্ছে দুইটা এখানে।
এটা রিংনেট আছে এখানে, রিংনেটটার দাম পড়বে হচ্ছে আপনার, একটা আছে মেল, অ্যালবিনোটা মেল, আর গেরেটা হচ্ছে ফিমেল, Single single.
আচ্ছা কোনটা কত পড়বে? আচ্ছা
আর অ্যালবিনোটা 15,000 টাকা, গেরেটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা। আর
এখানে এক জোড়া ব্রিডিং পেয়ার আছে, ডিএনএ কার্ড সহ একদম ব্রিডিং পেয়ার, এটা নিলে পড়বে 28,000 টাকা।
হ্যাঁ 28,000 টাকা।
28,000 টাকা।
মাশাআল্লাহ। সাধারণত ফোন নাম্বারটা বলে দিও।
01998585707।
ঠিকানা?
ঠিকানা মিরপুর 13।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে ডেলিভারি।
ডেলিভারি কে করো? আরিফ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো কি কি পাখি আনলেন আজকে হাতে ভাই?
ভাই আজকে মোটামুটি ভাবে আপনার অ্যামাজন আছে, লরি আছে, কোনোর আছে।
অ্যামাজন কত যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা দামটা হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000।
Yellow crown Amazon.
Yellow crown Amazon. নিচেটা কত পড়বে?
জি জি। আর এখানে আছে আপনার রিংনেক আছে একটা ক্রিমিনো, এটা হচ্ছে 10,000 টাকা।
10,000। নিচের অ্যামাজনটা
নিচে আমাদের 1,40,000।
1,40,000।
জি জি। আর এগুলো হচ্ছে 2500 করে চাওয়া হচ্ছে, 2500 করে চাওয়া হচ্ছে।
মাশাআল্লাহ। 2500 করে চাওয়া হচ্ছে পার পিস।
জি।
আর সানগুলো কত পড়বে?
সানটা পড়বে 12,000 টাকা।
12,000। গ্রে নেক্সট কি হয়েছে ভাই?
গ্রেড 1,10,000। ভাই লেসটা ভেঙে গেছিলাম, ফেলে দিছি।
আচ্ছা লাভবার কত যাচ্ছেন?
ও আর এটা হচ্ছে আপনার ফিমেল।
না না লাভবার
লাভবারটা আপনার পার পিস হচ্ছে 2000 করে,
2000 করে। রেড কালার লরিকেট
রেটটা লয় হচ্ছে 20,000 টাকা।
20,000। সানকোনোর
সানকোনাটা হচ্ছে আপনার 30,000 টাকা, আর নিচেরটা হচ্ছে আপনার 15,000, 13,000 টাকা।
30,000। নিচেরটা 13,000। আরে ভাই তো ফোন নম্বর বলে দেন
01717513252।
ভাই। ঠিকানা?
নারায়ণগঞ্জ ফতুল্লা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আরে ভাই ব্লু গোল্ড মেকার বাচ্চারা কি
জি জি ভাই, ব্লু মেকার বাচ্চা, এগুলো আপনার আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
কত যাচ্ছেন? আলোচনা সাপেক্ষে।
জি, এটা হচ্ছে আপনার 39 দিন আর 42 দিন।
বয়স কেমন আছে ভাই? 39 দিন আর 42 দিন।
জি, এগুলো ভাই আপনার ইউটিউবার 829।
কি খাওয়াচ্ছেন এখন? কয় বেলা খাওয়াচ্ছেন?
এগুলো খাওয়াচ্ছি আপনি হচ্ছে 4 বেলা করে।
4 বেলা করে। আচ্ছা, কাস্টমার তো চাইলে দিতে পারবে, ডিসকাউন্ট প্রাইসে তো দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই দিতে পারবেন ইনশাআল্লাহ। জি জি,
আচ্ছা, 3 বেলা কয় 4 বেলা খাওয়াচ্ছে?
4 বেলা খাওয়াতে হবে। জি,
মাশাআল্লাহ। বলিভিয়ানটা কি?
অরিজিনালি বলিভিয়ান এবং পায়ে ক্লোজ রিং করানো আছে, বাংলাদেশে কমপ্লিট।
অরিজিনাল বলিভিয়ান। আছে বাংলাদেশে অমৃত।
জি, বাংলাদেশে।
ফ্রিজেল হচ্ছে একটা সিলভার না ভাই?
হ্যাঁ জি ভাই,
মোরগটা সিলভার আর এই ব্ল্যাক এর মধ্যে টাইগার আছে সাদা। এই জোড়া কত আছে ভাই?
জোড়াটা চাইতেছি 5,000 টাকা।
5,000 টাকা।
আগে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ।
ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
4000 হলে ছাড় দেবেন।
4000 হলে ছাড়বেন। কাকা মোরগ কোনটা কত যাচ্ছেন?
এটা 2200, এটা 2000।
বড়টা 2200 আর কাদাকনাথ 2000।
হ্যাঁ।
ওজন কোনটা কিরকম আছে?
এটা 3 কেজি আছে।
সাদাটা 3 কেজি। আর কাদাকনাথ কত হবে?
1 কেজি 400 টাকা।
1 KG 400।
Syrian hamster.
Syrian hamster না? বয়স কম আছে বর্তমানে?
4 মাস।
4 মাস। মেল ফিমেল কয়টা আছে এখানে?
এখানে একটা মেল, তিনটা ফিমেল।
আচ্ছা মাশাআল্লাহ। আর দাম কিরকম যাচ্ছেন?
1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার।
ভাই
ফোন নাম্বার বলে দিন একটু।
01883687170। লোকেশন পুরান ঢাকা গেন্ডারিয়া।
ভাইয়ের নাম?
বিশাল।
খরচ কি জোড়া আছে এখানে?
হ্যাঁ।
কোনটা জোড়া ভাই?
এই না মানে কি এটা একটা বাচ্চা আছে।
সাদা হচ্ছে জোড়া। এই জোড়া কত পড়বে?
জোড়া না মানে কি চারটা।
ও চারটা একত্রে কি করবা? এই তিনটা আর ওই যে ওখানে একটা আছে দেখি। আচ্ছা এই চারটা কত পড়বে?
চারটা 3400।
3400। কয়টা? 1000 দিলে কি করবা? 1000?
হ্যাঁ, 1500 1000 হলে বিক্রি করবো।
আচ্ছা কয়টা ছেলে কয়টা মেয়ে আছে?
তিনটা ছেলে একটা মেয়ে।
তিনটা মেয়ে একটা ছেলে।
জি।
মাশাআল্লাহ। ভাই এখানে কয়টা মেল কয়টা ফিমেল আছে আপনার?
একটা মেল দুইটা ফিমেল।
একটা মেল দুইটা ফিমেল। এটা কি ভাই? আচ্ছা এটা ফিমেল, এটা ফিমেল, আর এটা হচ্ছে মেল।
জি জি।
মাশাআল্লাহ। এগুলো পিস কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলা দুইটা 15 করে 30।
আচ্ছা।
আর এইটা 20।
20,000 টাকা। মাশাআল্লাহ।
মোট 50,000।
মোট 50,000 টাকা পড়বে। তো ভাই আপনার ফোন নম্বর বলে দেন।
01316988777।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আলামিন।
ঠিকানা কোথায়?
সাভার।
সাভার না? ভাই এটা কি ফিমেল না মেল?
এটা মেল।
মেল। কত যাচ্ছেন?
আজকে 16কে।
কত আছে?
10 মাস ভ্যাকসিন করানো।
দাম কত যাচ্ছেন ভাই?
16কে, আজকে 16।
16,000 টাকা। আচ্ছা আর বেবি এগুলো?
বেবিগুলো আপনার 15কে, দুটো ফিমেল একটা মেল।
পার পিস 15 না?
পার পিস 15 আজকে। দুটা ফিমেল, এই আর একটা মেল। তিনটা শর্ট স্কুল।
ভ্যাকসিন করা আছে?
না, বাচ্চা তো ভ্যাকসিন করানোর সময় হয়।
আচ্ছা এগুলো ফিক্স কত রাখতে পারবেন?
আজকে 15কে, তারপর
চাওয়া তো 15,000, কিছু কম করা যাবে আলোচনা সাপেক্ষে।
কথা বলা আলোচনা সাপেক্ষে কিছু 0931891709।
ফোন নাম্বারটা বলে দিন। ভাইয়ের নাম?
নাম মোহাম্মদ অনিক মিয়া।
ঠিকানা কোথায়?
গাজীপুর টঙ্গী।
ভাই এটা কি বেবি না?
হ্যাঁ এটা এটা আজকে 2 মাস 4 দিন।
এজ কিরকম আছে? 2 মাস 4 দিন। এটা কি লং কোটের?
লং কোটের, হ্যাঁ।
কত পড়বে?
জি।
কত পড়বে দাম?
এটা 9000।
9000। আর সাদা এটা?
সাদা এটা 15,000।
মেল?
ফিমেল এটা।
ফিমেল 15,000 পড়বে। আর ব্ল্যাক
এটা? ব্ল্যাকটা ফিমেল।
কত যাচ্ছেন?
ব্ল্যাকটা যাচ্ছে আপনার 6000।
6000। বয়স?
বয়স দুটো সেমই, একসাথে বাচ্চা।
একসাথে বাচ্চা।
সবগুলা আপনার ওয়াশরুমে ট্রেন করা।
ওয়াশরুমে ট্রেনিং করে না ভাই? ফোন নাম্বারটা বলে দিন আপনার।
01953990850।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
অনেক। হাজারিবাগ।
ভাই পার্সিয়ান না?
হ্যাঁ ভাই পার্সিয়ান।
মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল। কত যাচ্ছেন?
ভাই 12,000 টাকা।
12,000। বয়স কম আছে বর্তমানে?
12 মাস।
12 মাস। ফিক্স কত হলে ছাড়বেন?
ফিস ভাই 11,000 টাকা হলে
ফিক্সটা 11,000। বাজারে কেউ দাম বলছে কেউ?
না, মাত্র আসছে।
মাত্র আসছেন। প্রতিদিন করা তো না?
হ্যাঁ ভাই।
একজন পার্সিয়ান?
জি জি।
পিস কত হয়ে যাচ্ছেন ভাই?
পিস 20,000 টাকা করে বলা হচ্ছে।
20,000। বয়স কম আছে?
বয়স অ্যাডাল্ট।
অ্যাডাল্ট হয়ে গেছে না? প্রতিদিন করা আছে?
হ্যাঁ, পটি টেন সম্পূর্ণ।
আচ্ছা, ফিক্স কত হলে বিক্রি করবেন?
ফিক্সড মোটামুটি যেটা অ্যাডাল্ট এটা 18 হলে ছেড়ে দেবো।
এটা 18। আর এটা?
আর এটা প্রেগনেন্ট আছে।
এই ফিমেল প্রেগনেন্ট, এটা কত পড়বে ফিক্স?
এটা মানে চাচ্ছি 25,000।
এটা 25,000 চাচ্ছেন আর কি।
22 হলে এটা
22 হলে বিক্রি করেন ফিক্স। ভাইজান কত যাচ্ছে ম্যাক্সিমাম বাচ্চা?
1800 টাকা চাচ্ছি ভাইয়া।
1800 টাকা।
জি।
মাশাআল্লাহ, কি আপনার ঘরের বাচ্চা?
জি ভাইয়া, আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স 1200 টাকা হলে ছেড়ে দেবো ভাইয়া।
1200 টাকা না? এটা মানে প্রথম ডিমের বাচ্চা ছিল না?
জি জি, এটা প্রথম ডিমের।
সেকেন্ড ডিমের বাচ্চা। খাওয়া তো শিখছে?
জি ভাইয়া।
আচ্ছা, কাস্টমার দাম কত বলছে ভাই?
এখন আমি 1800 টাকা বলছি, 800, এখনো 800 টাকা বলে গেছে।
800 টাকা বলছে না? এর উপরে কি বলে নাই?
না, এখনো বলে নাই। বাজার তো হবে, আসলাম তো।
আচ্ছা আচ্ছা,
বাজার আরো উঠবে।
এই যে গ্রিজেল গেছে আছে অনেকগুলো ভাই?
হ্যাঁ, গ্রিজেল জোড়া, সব জোড়া আছে।
সব জোড়া জোড়া না? ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা, সব ডিম বাচ্চা করা।
কত করে যাচ্ছে?
এটা সিঙ্গেল, এটা জোড়া হলো 3000 টাকা জোড়া।
3000 করে। আর সবজি মাটি কি নর না মাদি?
সবজি এটা নর, নর, সিঙ্গেল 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 নর।
সিঙ্গেল। এটা কত পড়বে?
এটা 1500 টাকা পড়বে সিঙ্গেল।
1500 টাকা। আর এখানে কিছু বাচ্চা আছে, গড়া আছে, এগুলো কত করে যাচ্ছে?
এখানে গ্রিজেল আছে, গ্রিজেল একটা আছে।
গ্রিজেল বাচ্চা একটা আছে।
আর গ্রিজেলটা 800 টাকা।
এই বাচ্চা কত পড়বে গ্রিজেলেরটা? 800। আর বাকিগুলো?
বাকিগুলো আপনি জোড়া নিতে পারবেন 1000 টাকা জোড়া।
1000 করে? বেশি হয়ে গেল না ভাই?
না, এখন আলাপের মধ্যে নিতে পারবেন যদি হ্যাঁ, কম বেশ করা যাবে, সমস্যা নেই, আপনি নিতে পারবেন।
আর কম বেশ করা যাবে আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকি জোড়া কত যাচ্ছেন চুইঠাল?
1000 টাকা যাচ্ছে।
1000। ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ।
মাশাআল্লাহ। ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
হ্যাঁ,
ফিক্স কত হলে ছাড়বেন?
কোন আপনি কোন আপনি?
আচ্ছা, দাম দাম করে দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, এই মাছের বাচ্চা কত যাচ্ছেন ভাই?
বাচ্চা 500 টাকা করে পিস আছে।
500 টাকা পিস না জোড়া ভাই?
উপরেরটা জোড়া 500।
জোড়া 500। আচ্ছা, আর নিচের যে মিলি আছে একটা সিঙ্গেল?
হ্যাঁ, এটা 500 টাকা পিস।
ওটা 500 টাকা পিস। আর দাম আছে কত পড়বে চেকারটা?
দাম আছে 1200 করে বিক্রি করি।
1200। নীল পড়েন না?
হ্যাঁ।
আর ওই গোল্লা দুটো?
গোল্লা দুটো 600 টাকা বিক্রি।
600 টাকা পড়বে। আর ঘুঘু পাখি কত যাচ্ছেন?
ঘুঘু পাখি 300 টাকা।
300। নর না মাদি ভাই?
নর।
মাশাআল্লাহ।
ভাই জলাশয় কি পেয়ার নাকি?
জি ভাই।
কত যাচ্ছে ভাই?
চাইতেছি ভাই 1500।
1500 টাকা। ডিম বাচ্চা করছে?
জি।
মাশাআল্লাহ। আর এই যে গোল আসছে লাল কটা
গোলা না, গোলা এই যে টগি।
টগি, কত পড়বে?
হ্যাঁ। 10,000।
10,000।
আর এই মিলিটারি।
মিলিটারি নর আর মাদি রানিং জোড়া তো?
জি।
কত পড়বে?
এগুলো 5,000 লওয়া পারবো।
5,000।
হ্যাঁ।
ডিম বাচ্চা করছে কি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। ভাই সবজি রেসারের বাচ্চা না?
জি, সবজি স্যার।
মাশাআল্লাহ। কত করে যাচ্ছেন ভাই?
দাম চাইতেছি 1000, কিছু অনার করা।
1000 করে জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কম করা যাবে।
হ্যাঁ, কম করে
মাশাআল্লাহ। আর গ্রিজেল কি একটাই না?
একটাই।
ওইটা কত পড়বে গ্রিজেল ওইটা?
ওইটা 500 400 হইলে এটা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। নীল পরে না?
নীল পরে সবগুলো নীল।
আর এটা কত পড়বে?
ওইটাও একই দাম, ওই যে এটার একই দাম।
500 বা 400 এরকম। ভাইয়া মিলি কি জোড়া আছে ওমা?
হ্যাঁ, জোড়া আছে।
কত যাচ্ছেন?
জোড়া হইলো 1200 টাকা নিয়ে যাবে।
1200। আর মাক্সি
মাক্সি জোড়া একই দামে।
1200 পড়বে। আর এই সবজির সাথে জোড়া কোনটা?
এটা হইলো আটশোর সাথে, এই জোড়া 1300 টাকা।
ওই গ্রিজেলটা, এই জোড়া কত? 1300। ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, রানিং।
রানিং মাস। এখানে জোড়া করে নর কোনটা মাদি কোনটা?
সবজিটা আপনার হলো মাদি।
আর গ্রিজেলটা নর না? ডিম বাচ্চা করা কত যাচ্ছেন?
না না, হ্যাঁ ডিম বাচ্চা করা। 1500 টাকা যাচ্ছে ভাই।
1500। আর এই যে খয়রা গলা আছে গিরিবাজ, এই জোড়া কত পড়বে?
এই মাক্সি একটা মাদি 1000 টাকা জোড়া।
1000 পড়বে না?
হ্যাঁ
আর এই মাক্সি এটা 1000।
1000 টাকা। হ্যাঁ
1000। মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, সব ডিম বাচ্চা রানি।
মাশাআল্লাহ। ভাইয়া ফোন নাম্বারটা বলে দিন।
01915065912।
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
ইরফান, মিরপুর 11, নানু মার্কেট।
ভাইয়া কিং কি জোড়া আছে এখানে কালো?
জি, এখানে কিং আছে দুই জোড়া।
দুই জোড়া। আচ্ছা, একটা তো কালো দেখা যাচ্ছে, কালো জোড়া কত পড়বে?
জি, কালো জোড়াটা আপনার 3000 টাকা।
3000 টাকা। আর লালের সাথে জোড়া কি কালো?
লালের সাথে কালোই মাঝখানে জোড়া, ঘরের বাচ্চা তো জোড়া আর কি নিজেরা নিয়ে নিছে।
ও আচ্ছা আচ্ছা। এই লালের সাথে কালো জোড়া কত পড়বে?
এটা 2500 টাকা।
2500। আর এর চেকা একটা
আর রেড চেকারি নটটা এটা 400 টাকা।
400। আর মাক্সি?
মাক্সি এটা মাদি, এটা হলো আপনার 500 টাকা।
হ্যাঁ
আর এটাও মাদি, সবজিটা নিউ মাদি, এটা দাম পড়বে 400 টাকা।
400 টাকা। সবই তো ডিম বাচ্চা করা।
জি, এগুলো সব ডিম আছে রানিং।
আচ্ছা ভাই, গড়া কত যাচ্ছেন কালো গড়া?
গররা এখানে 2000 করে জোড়া আর কি। আর সিলভারটা 1500 টাকা জোড়া।
2000 করে জোড়া। সিলভার 1500। সিলভার কি ভাই 10 ক্লিয়ার হয়েছে?
না না, 8 পর, 7 পর 8 পর।
8 পরে আছে না? 7 পর 8 পর। কালো গড়া দুই জোড়া কি রানিং?
না, এক জোড়া রানি, এক জোড়া নিউ অর্ডার।
ওগুলো নিউ অর্ডার না? মাশাআল্লাহ। সব তো ঘরের কবুতর।
ঘরে কবুতর, ঘর রাওরা আছে ভাই, ফ্রেশ লাল গিয়ারের।
আচ্ছা, আর নাম্বারটা বলে দিন, নাম্বারটা বলে দিন।
নাম্বার দিয়ে দেই, আর যদি কারো লাগে নিতে পারবো। 01915671587।
ভাইয়ের নাম,
আমার নাম আনিসুর রহমান সবুজ,
ঠিকানা কোথায়?
এই যে আশুলিয়া।
রাজু ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই আপনাদের ভালো আছি। তা কি কি আছেন আজকে ভাই?
ভাই আজকে আনছি সবকিছুই আনছি।
এই যে পাখির ক্লোজ রিং আর কাটা রিং, কাটা রিং হলে যে কোনো পাখিটা 30 টাকা করে, 10 পিস প্লাস নিলে 25 টাকা করে, আর ক্লোজ রিং হলে 20 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হার্নেসের রিং হইতেছে আপনার 50 থেকে শুরু আপনার 250 পর্যন্ত। আর এই যে নতুন এই রিংটা আসছে যে কালারিং রিং, যেটা রেইনবো কালার বলে, এইটা হলে মনে করেন 100 থেকে শুরু 300 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার যে চায়না ফিল্টার 50 টাকা করে,
সিলটা 50, এই কাঠের গুঁড়ো এগুলো।
কাঠের গুলো 20 টাকা করে, কবুতরের ট্যাগ চায়নাটা 10 টাকা করে, এগুলো লেগে 20 টাকা 25 টাকা।
আচ্ছা,
এখানে বিড়ালের খেলনা আছে কিছু, স্টিক বলে, এগুলো 100 টাকা করে, চশমা 150 টাকা করে, এই স্টিক 80 টাকা। আপনার নিডেলের সেট, এটা দুইটা সিরিঞ্জ, চামচ দুইটা, তিনটে নিডেল, এটা 1500 টাকা। রেড সিরিঞ্জ গুলো 10 ml 250, 20 ml 300, ইয়েলো 10 ml 200, 20 ml 250।
হ্যাঁ, আচ্ছা
বিড়ালের বেল্ট হচ্ছে 50 টাকা করে, আর অরিজিনাল চায়নাটা 150 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
চায়না বডি হার্নেস পাখির, এটা লেগে আপনার 250 টাকা ফিতা ছাড়া।
আর এগুলো ভাই
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাট বল আপনার, এটা লেগে 100, এটা 100, এটা 20, এটা 40, এটা 10।
Hand feeding,
hand feeding 170, 120, 120, syringe 20, 50, 100, Harness 50 টাকা।
syringe, harness.
এখানে খাঁচার লক আছে, স্প্রিং খাঁচার লক, যত বড় পাখি হোক আর যত মারাত্মক পাখি হোক কিছু করতে পারবে না। এগুলোকে পার পিস 40 টাকা, এটা 25 টাকা, এটা 20 টাকা, এটা 10 টাকা।
আচ্ছা
ডজন নিলে এগুলো একটু কম আছে।
আচ্ছা, তো রাজু ভাই আপনার ফোন নাম্বারটা বলে দিন।
জি ভাইয়া, আমার মোবাইল নাম্বার 01676203340। আমার লোকেশন লেগে উত্তর বিশিল 12 নম্বর, আমি যেখানে দাঁড়াচ্ছি তার ঠিক পিছনে আমার দোকান।
এই রোডে না?
জি, এই রোডই দোকান।
আচ্ছা।
মোটামুটি আপনার শুক্রবার হাট এখানে করে, এছাড়া ওইখানেই থাকি আর কি।